তারপরে মা বাবাও তো অসুস্থ হয়েছে, তাদেরকে তো আমাকেই দেখতে হয় বল। তুই সব মিলিয়ে মিশিয়ে ওই চলে যাচ্ছে বলতে পারিস।
তুমি যে এত ভালো গান করতে, সেটাও কি?
গান সে সব পুরোনো দিনের কথা। ওসব শখের জিনিসের আমাদের মধ্যবিত্তদের জীবনে কোনোদিনই কোনো অস্তিত্ব থাকে না। সেগুলো একটা বয়সের পর আমাদের ছেড়ে দিতে হয় পরিবারের কথা ভেবে। যেমন আমাকেও ছাড়তে হয়েছে, অনেকজনকেই এই স্যাক্রিফাইসটা করতে হয়। বাবা মা অসুস্থ, তাদের নিয়েই চলে যাচ্ছে।
তোমায় একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বল না, কি বলবি? আর এত হেজিটেট করার কিছু নেই বুঝলি, বলে ফেল।
আসলে মানে পুষ্পলদা কেমন আছে?
ও এই কথা।